আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পোল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসা এবং সম্ভাবনা, এই মুহূর্তে প্রসেসিং করার হবে উচিত হবে কি হবে না, এবং কি ভিসা পাওয়ার সম্ভাবনা, এবং কি Poland embassy India appointment date, visa processing, ভিসার ইস্যু, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা থাকবেন ইনশাল্লাহ। আশা করি অনেকগুলো তথ্য পাবেন। যদি আপনি মনে করেন যে না পোল্যান্ড সম্পর্কে আপনার কিছু ধারণা আনা দরকার, আশা করি এই ভিডিওতে আপনি অনেকগুলো ধারণা পাবেন, যে ধারণার মাধ্যমে আপনি পোল্যান্ড ওয়ার্ক পারমিট সংক্রান্ত অনেকগুলো তথ্য পেয়ে যাবেন, যে তথ্যগুলো দেওয়ার মাধ্যমে এই মুহূর্তে আপনি যদি ইউরোপের সেনজেন কান্ট্রি পোল্যান্ডের জন্য চেষ্টা করেন, আমরা যেহেতু পোল্যান্ড থাকি এই সম্পর্কে মোটামুটি অভিজ্ঞতা আছে এবং জানি, তো এই অভিজ্ঞতা আলোকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু তথ্য পাবেন। চলুন শুরু করি। কথা হচ্ছে, যারা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেন, আশা করি ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনি অনেকগুলো তথ্য আপনার হয়তো বা কাজে লাগবে। যে ভিডিওগুলো আমরা ছাড়ি এই তথ্যগুলোর মাধ্যমে আপনি ইউরোপে আসার ক্ষেত্রে আপনি অনেক তথ্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজ আছে, পেজের মধ্যেও আমাদের ভিডিওগুলো আপলোড করা হয়, চাইলে ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন। অনেক ইনফরমেশন তথ্য ওখানে দেওয়া থাকে, যে তথ্যগুলো অনেকের কাজে লাগবে ইনশাআল্লাহ। অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ। আমি পোল্যান্ডে মানুষ কেন আসতে চাচ্ছে বা পোল্যান্ডে আসলে তার চিন্তাধারা কী, এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে পোল্যান্ডে আসলে মানুষ কেন আসতে চাচ্ছে। প্রথম কথা হচ্ছে, পোল্যান্ড একটি ভালো একটি দেশ এবং কি ইনকামের দিক থেকে অন্যতম একটি দেশ এবং কি সেনজেন একটি দেশ, যার কারণে এই দিক থেকে পোল্যান্ডে আসার অনেক চেষ্টা করতেছি। দ্বিতীয় হচ্ছে, পোল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসা সবসময় পাওয়া যায়, এই একটা সম্ভাবনা। কখনো ওয়ার্ক পারমিট ভিসা বন্ধ হয়েছে কিনা জানি না, তো তবে এখন গত এক বছর ধরে ওয়ার্ক পারমিট ভিসা চলতেছে এবং সামনের দিকেও আশা করি চলবে, এই একটা সম্ভাবনা। এই সম্ভাবনার দিক থেকে মানুষের চাহিদাটা অনেক বেশি। দ্বিতীয় হচ্ছে, পোল্যান্ড যেহেতু সেনজেন দেশ, সেই কারণে এর পাশে জার্মানি আছে, এক পাশে হাঙ্গেরি আছে, আরেক পাশে স্পেন আছে, আরেক পাশে চেক রিপাবলিক আছে। এই সেনজেন দেশ থেকে অন্য অন্য সেনজেন দেশগুলোর মধ্যে সহজে যেতে পারে, এই একটা সম্ভাবনা। আরেকটা হচ্ছে, বর্তমানে পোল্যান্ড এম্বাসিতে ইন্টারভিউ হয় না, আপনার ফাইলের উপর নির্ভর করে আপনার ভিসা প্রসেস হয়ে যায় এবং ভিসা স্ট্যাম্পিং করে দেয়। এই সম্ভাবনার কারণে পোল্যান্ডের আসার আগ্রহ মানুষের অনেক বেশি এবং চেষ্টা অনেক বেশি করে। তো আমি বর্তমান প্রেক্ষাপটে সম্ভাবনা এবং পরিস্থিতি বিষয়গুলো নিয়ে একটু তুলে ধরি। আশা করি সম্পূর্ণ ভিডিও থাকলে আপনি অনেকগুলো তথ্য পাবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করি, আশা করি বিষয়গুলো যদি মনোযোগ দিয়ে শোনেন অবশ্যই বুঝতে পারবেন।
বর্তমানে সিচুয়েশানে বাংলাদেশ থেকে পোল্যান্ড ভিসা অনেকেই এই বিষয়টা নিয়ে ফেসবুকে, ইউটিউবে জলগোলা করে ফেলছে। আবার অনেকেই এই বিষয়টা নিয়ে প্রতারণা করতেছে যে বাংলাদেশ থেকে পোল্যান্ড ভিসা হচ্ছে। যে ভাই, প্রথম কথা হচ্ছে বাংলাদেশ থেকে পোল্যান্ড ওয়ার্ক পারমিট ভিসার কোনো সুযোগ নেই এবং সেটা চালু হয় নাই, ভবিষ্যতে হবে কিনা সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। তবে চেষ্টা চলছে সরকারের পক্ষ থেকে, যদি হয় অবশ্যই জানতে পারবেন। দ্বিতীয় হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট ডেট। আপনারা যারা বাংলাদেশ থেকে পোল্যান্ডের ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন অলরেডি, তাদের কি করা করণীয় ক্ষেত্রে আমি বলবো, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য ওয়ার্ক পারমিট পাওয়ার সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করে ফেলেন। আবেদন করলে আপনার যেহেতু ড্র সিস্টেম অ্যাপয়েন্টমেন্ট ডেট, আপনি যেহেতু বাংলাদেশেই অবস্থান করতেছেন, সেই ক্ষেত্রে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য আবেদন করেন। যদি আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যান, আপনাকে যেভাবেই হোক ডাবল ইন্ডিয়া ভিসা করতে হবে এবং সেটা টাকা দিয়ে পারেন, দুই নম্বরই করে পারেন, যেভাবে হোক আপনাকে ডাবল এন্ট্রি ভিসা করে ইন্ডিয়াতে ফাইল জমা দিতে হবে। এগুলো ডাবল এন্ট্রির সম্ভাবনা। তৃতীয় হচ্ছে আপনার ভিসা প্রসেসিং। ভিসা প্রসেসিং করার ক্ষেত্রে আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে ফাইলের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। ফাইলের প্রতি যদি আপনি সর্বোচ্চ গুরুত্ব দেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনাটা 99%, 1% হচ্ছে আপনার নিজের উপরে। তো ফাইলের প্রতি সর্বোচ্চ গুরুত্ব দেবেন, ইনশাল্লাহ ভিসা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে। তৃতীয় হচ্ছে ভিসা রেশিও। আসলে ভিসা রেশিও বলতে কিছু নেই, ভিসা হচ্ছে এক প্রকার ভাগ্য, ঠিক আছে। আপনি আগে ছিল প্রতিযোগিতা কম, এখন ছিল প্রতিযোগিতা বেশি। আগে 10 জন আবেদন করলে একজন পাইতো, অথবা 50 জন আবেদন করলে একজন পাইতো। এখন 500 জন আবেদন করতেছে, এখন হয়তো বা 5 জন পাচ্ছে, ঠিক আছে। যেহেতু এখন প্রতিযোগিতার মার্কেট, এখন অনেক মানুষ চেষ্টা করতেছে, তো সেইখান থেকে আপনাকে যদি উঠে আসতে হয় অবশ্যই আপনাকে ভালোভাবে চেষ্টা করতে হবে, অবশ্যই আপনি সাকসেস হবেন। আরও কিছু আলোচনা সামনে চলতেছে, ইনশাআল্লাহ পুরো ভিডিওটা দেখেন।
বর্তমান প্রেক্ষাপটে পোল্যান্ড ওয়ার্ক পারমিট নিয়ে যে সমস্যাগুলা সম্মুখীন হবেন বা সমস্যার সম্মুখীন হচ্ছে, এর মধ্যে প্রধান সমস্যা হচ্ছে work permit. Work permit normally আগে 2 মাস, 2.5 মাস, সর্বোচ্চ 3 মাসের মধ্যে পেয়ে যেত। এটা একবার কমন একটা বিষয় ছিল। কিন্তু বর্তমানে এজেন্সিগুলো বলেন বা যারা এমনি পার্সোনালি ওয়ার্ক পারমিটের জন্য লয়ারের কাছে আবেদন করে অথবা যাদের কোম্পানি আছে তারা আবেদন করে, যদি ইমিগ্রেশন অফিসার ভালো হয় যেহেতু এবং পলিশ সরকার মোটামুটি ওয়ার্ক পারমিটের একটু সতর্কতা করছে এবং কি কড়াকড়ি করছে, সেই ক্ষেত্রে ওয়ার্ক পারমিট এখন 3 মাসের জায়গায় 6 মাস, 9 মাস, 1 বছর লেগে যাচ্ছে। এটা হচ্ছে ওয়ার্ক পারমিট জটিলতা। দ্বিতীয় হচ্ছে আমরা যারা বাংলাদেশ থেকে পোল্যান্ডের জন্য চেষ্টা করতেছি তাদের বড় একটা সমস্যা হচ্ছে আপনি বাংলাদেশে পোল্যান্ড এম্বাসি না থাকা। যেহেতু ওয়ার্ক পারমিট বিষয়ে আপনি বাংলাদেশ থেকে প্রসেসিং করতে পারবেন না, এটা হচ্ছে প্রধান সমস্যা। আপনি যদি বাংলাদেশে থাকেন অন্তত পোল্যান্ডের জন্য এই মুহূর্তে চেষ্টা করাটা সম্পূর্ণ বৃথা হবে। আমি মনে করি সম্পূর্ণ চেষ্টা না করাই আপনার জন্য উপযুক্ত একটা সিদ্ধান্ত হবে। কারণ হিসেবে দুইটা কারণ আমি উল্লেখ করি, এক হচ্ছে এম্বাসি না থাকা, দ্বিতীয় হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, যেহেতু ড্র সিস্টেম আপনাকে ইন্ডিয়া যেতে হবে। তৃতীয় হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। যেহেতু আপনি পোল্যান্ড এম্বাসিতে আপনাকে ফাইল সাবমিট করার জন্য আমরাও ডাবল এন্ট্রি ভিসা নিয়ে ইন্ডিয়াতে গিয়েছিলাম এবং কি সেখানে গিয়ে ফাইল সাবমিট করছি। আমার নিজের চোখে দেখা, আমার এক ভাই গেছিলো, উনি ডাবল এন্ট্রি ভিসা পাইছিল, কিন্তু ভিসার মধ্যে ওখানে মেনশন করা ছিল না সে নিজে এম্বাসিতে ফাইল সাবমিট করবেন, এই কথাটা মেনশন করা ছিল না, যার কারণে উনি ফাইলটা সাবমিট করতে পারে না, ওনাকে ব্যাক পাঠাই দিছে। তাহলে একটা বড় একটা সমস্যা সেটা হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। আপনার যদি ডাবল এন্ট্রি ভিসা না থাকে আপনি কিন্তু ফাইল সাবমিট করতে পারবেন না, সেজন্য আপনি মহা একটা সমস্যা পড়ে যাবেন। আপনি ওয়ার্ক পারমিট পেয়েছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটও পেয়েছেন, কিন্তু ডাবল এন্ট্রি ভিসা পান নাই, সেক্ষেত্রে আপনি বড় একটা সমস্যা পড়বেন। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আর একটা বড় সমস্যা হচ্ছে কি, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট যে জটিলতা, সেই জটিলতাটা আপনি সহজে কাটাতে পারবেন না। এখানে ড্র সিস্টেম পাবেন না। ওকে, আমরা যেমন আমাদের সময় ড্র সিস্টেমে ছিল, কিন্তু টাকা দিয়েও আমরা নিতে পারছি। আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য 35,000 টাকা খরচ করছিলাম। আমার পরে যারা অনেক ভাই এরকম আসছে, যা এরকম তারাও 50,000, 1 লাখ যে যেরকম দিয়ে পারছে এরকম অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে পোল্যান্ড আসছে। সুতরাং এই অ্যাপয়েন্টমেন্টের জটিলতাটা থেকে আপনাকে ফিরে বাঁচতে হলে অনেক চেষ্টা করেও আপনি সফল হবেন না। সুতরাং এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। সর্বোপরি হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট পেলেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলেন, ফাইলও সাবমিট করলেন, কিন্তু ভিসা এখন যেহেতু পোল্যান্ড সরকার একটু কড়াকড়ি করছে, সেই দিক থেকে পোল্যান্ড ভিসাটা আগের তুলনায় বেশি হচ্ছে, কিন্তু আপনি ভিসা পাচ্ছেন না। কারণ হচ্ছে কি, ওই যে হিউজ পরিমাণ ফাইল জমা দেওয়ার কারণে গণহারে ওরা রিফিউজ করে দিচ্ছে। সুতরাং আমি মনে করি যেহেতু আপনি যদি বাংলাদেশে থেকে থাকেন, আপনি যদি বাংলাদেশ থেকে ইউরোপে চেষ্টা করেন, তাহলে অন্তত পোল্যান্ডের জন্য এই মুহূর্তে চেষ্টা করবেন না, যার কারণে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। আমি আমার অভিজ্ঞতার আলোকে আমি বলছি, চেষ্টা করেও আপনি বৃথা যাবেন। সুতরাং যদি ইউরোপে আসতে চান, আপনি অন্য অন্য দেশে চেষ্টা করেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো কিছু হবে। যে কথাটা বলবো সেটা হচ্ছে, আপনি পোল্যান্ড ওয়ার্ক পারমিটের জন্য এই মুহূর্তে চেষ্টা করলে আপনি যে ক্ষতিগ্রস্তগুলোর মধ্যে পড়বেন, সেটার মধ্যে একটা প্রধান হচ্ছে কি অর্থনৈতিক সমস্যা, মানসিক সমস্যা, তারপরে হচ্ছে পারিবারিক সমস্যা। এই তিনটা সমস্যা আপনার সম্মুখীন হবেন। অর্থনৈতিক সমস্যা হচ্ছে আপনি যেমন ওয়ার্ক পারমিটের জন্য মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট আপনাকে খরচ করতে হবে, সময়ের যেমন ক্ষতি হবে, কমসে কম এই ওয়ার্ক পারমিট থেকে ভিসা প্রসেসিং পর্যন্ত আপনাকে 1 থেকে 1.5 বছর লম্বা একটা সময় আপনি নষ্ট করবেন। তৃতীয় হচ্ছে পরিবার থেকে আপনি মানসিকভাবে সমস্যা পড়বেন, কারণ আপনার পরিবার বা আপনি নিজেও মানে একটা মানসিকভাবে টেনশন হয়ে যাবে, আপনার সমস্যা হয়ে যাবে। সুতরাং আমি মনে করি এই মুহূর্তে যদি আপনি ইউরোপে আসতে চান বা ইউরোপের জন্য আপনি চেষ্টা করেন, তাহলে আমি বলবো আপনি পোল্যান্ডের জন্য চেষ্টা করবেন না, ইউরোপের অন্য অন্য দেশগুলো আছে, এই দেশগুলোর মধ্যে চেষ্টা করেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি চেষ্টা করলে ভালো কিছু হবে। যেহেতু অন্য অন্য দেশগুলোর মধ্যে সহজে, বিশেষ করে এখন ক্রোয়েশিয়া, রোমানিয়া, মাল্টা, এই দেশগুলোর মধ্যে মোটামুটি ভালো ভিসা হচ্ছে।
ভিসা হওয়া, আপনি তো ওয়ার্ক পারমিট পেলেন, অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলেন, ফাইল সাবমিট করলেন, যদি ভিসা না পান তাহলে আপনার জন্য অনেক ক্ষতিকর। সুতরাং আমি মনে করি ওই দেশগুলোর মধ্যে ওয়ার্ক পারমিট পেলেও ভিসা হওয়ার চান্সটা অনেক বেশি। আপনি একটু চেষ্টা করেন ভালোভাবে, ইনশাল্লাহ সফল হবেন। সর্বোপরি আমি মনে করি যে পোল্যান্ড আসা সম্পর্কে মোটামুটি যে ধারণাটা দিলাম এই মুহূর্তে বর্তমান প্রেক্ষাপটে, এই বিষয়বস্তুগুলো নিয়ে যদি আপনি চিন্তা করেন ইনশাল্লাহ ভালো কিছু হবে, ভালো কিছু হবে। ভালোভাবে চেষ্টা করেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।